আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা আমাদের বাড়ির জন্য সিমেন্টের বস্তা কিনতে যাব। তো আমরা কত টাকা করে সিমেন্টের বস্তা কিনি আর কতগুলো সিমেন্টের বস্তা কিনি, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতেছি যে দেখতে পারতেছেন আপনার বাড়ির উপরে একটি ছেলে আর একটি ছোটো ছেলেকে সাইকেল চালানো শেখাইতেছে। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতেছি একটি ভ্যান গাড়ি, ভ্যান গাড়িতে আপনারা দেখতে পারতেছেন দুইটা লোক বসে থেকে তারা যাইতেছে। তো বিশেষ করে আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তার সাইডে আমরা দেখতে পারতেছি যে অনেকগুলা কিন্তু বাঁশ, সেই বাঁশগুলো তারা এক সিরিয়াল করে রেখে দিয়েছে। আর এ পাশে দেখতে পারতেছেন রাস্তার সাইডে গাছের যে পাতাগুলা, সেই পাতাগুলা তারা দিয়েছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু এই সাইডের অংশটা দেখাই, তো এই সাইডে আপনারা দেখতে পারতেছেন যে রাস্তার সাইড থেকে নিচ দিকে কত সুন্দর করে তারা ঢালাই করে রাস্তার কাজগুলা করেছে। তো এ পাশে একটি আবদ্ধ ব্রিজ, সেই ব্রিজটা পুরাতন একটি ব্রিজের মাঝখানে তারা একটি কিন্তু দোকান খুলে নিয়ে বসেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। তার পাশে তিরপল দিয়ে কিন্তু দোকান খুলে তারা নিয়ে এসে। তো আমি যদি আপনাদেরকে একটু এ পাশে দেখাই, তো এ পাশে আপনারা দেখতে পারতেছেন একটি দোকান, সেই দোকানে দেখতে পারতেছেন লোকগুলা বেচা কেনা করতেছে। তো বিশেষ করে আমরা যে রাস্তাতে যাইতেছি সেই রাস্তার সাইডে আমরা আরও দেখতে পারতেছি যে রাস্তার সাইডে অনেকগুলা বালু আপনারা দেখতে পারতেছেন, সেই বালুগুলা তারা বিক্রির জন্য কিন্তু এই জায়গায় রেখে দিয়েছে। তো এগুলো বলতে বলতে আমরা কিন্তু আমাদের প্রায় গন্তব্যস্থানে কিন্তু চলে এসেছি। আর অল্প একটু যাওয়ার পরে কিন্তু আমরা সে জায়গায় চলে যাব। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি রাস্তার মাঝখানে অনেকগুলা কিন্তু পাট দেখতে পারতেছেন, রোদে শুকানোর জন্য তারা দিয়ে রেখেছে এক সিরিয়াল করে। তো আজকের যে রোদ উঠছে, আবহাওয়া যে সুন্দর, তবে এগুলা কিন্তু শুকিয়ে গেছে অলরেডি। তবে হ্যাঙ্গার করেও কিন্তু তারা বাঁশের উপরেও কিন্তু অনেকগুলো পাট শুকাতে দিয়েছে। তো আপনারা এতক্ষণ বন্ধু যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।